অযোগ্য ব্যক্তিরা বেশিরভাগ অফিসে চাকরি পায়, আর যোগ্য ব্যক্তিরা অফিসের পেছনে রোদে দাঁড়িয়ে লাইন দেয়। দানি ব্যক্তিরা সবসময় দুঃখী ব্যক্তিদের দান দিয়ে থাকেন, আর দুঃখী ব্যক্তিরা কোনো দিনও দানি ব্যক্তিদের দুঃখের কথা ভাবেন না, কিন্তু তারা অন্তরে অন্তরে দুঃখী ব্যক্তিদের থেকেও খুবই দুঃখী। লজ্জাবতী গাছের পাতাকে আঙুল দিয়ে ছুঁয়ে দিলে পাতাগুলি আপনা থেকেই জড়ো হয়ে যায়, তার নাম লজ্জাবতী। আর খিরিস তেঁতুল গাছের পাতাগুলি সূর্য ডোবার আগে থেকেই পাতায় পাতায় জড়ো হয়ে যায়। এই যা লজ্জাবতীকে স্পর্শ করতে হয়, কিন্তু খিরিস তেঁতুল গাছের পাতাগুলি সূর্য ডোবার অপেক্ষায়, কিন্তু তাদের নাম কোনো বতী হলো না। সন্ধ্যাবেলায় ফুল ফোটে বলে তার নাম সন্ধ্যামণি, আর ভোরবেলায় অনেক ফুল ফোটে, তবু তাদের কারো নাম ভোর মনে হলো না। আবার দিনের আলোয় অনেক ফুল ফুটে ওঠে, তাদের কারো নাম সোনামণি হলো না। এইভাবে রাতের বেলায়ও রাত মনে হলো না।